রাস্তা, মাঠ, বাড়ির ছাদ, রাস্তার ধারের রেলিং, সর্বত্র তুষারের পরত। যেদিকে তাকান সাদা চাদরের আবরণ, মাঝে মধ্যে পাইনের সারি আর ডালে ডালে তুষার। হঠাৎ দেখলে কি ভ্রম হচ্ছে না স্ক্যান্ডিনেভিয়ান হাইল্যান্ডের ছবি দেখছেন? কিন্তু না, এটা বিদেশ নয়, আমাদের দেশেরই ছবি, জম্মু কাশ্মীরের। পরপর বেশ কয়েকদিন তুষারপাত হচ্ছে, আর তারপরেই প্রায় দুই থেকে আড়াই ফুট তুষারের চাদরে ঢেকে গিয়েছে ভূস্বর্গ, নেমেছে পারদও। গত পঁয়ত্রিশ বছরের মধ্যে কাশ্মীরে তাপমাত্রা এতটা নামেনি, আর সেটাই টানছে শীতপ্রেমী পর্যটকদের। বিখ্যাত ডাল লেক জুড়ে এখন শিকারা আর হাউসবোটের সারি। তার উপর বিধানসভা নির্বাচন পরবর্তী শান্ত কাশ্মীরে এই শীতে পর্যটকদের সংখ্যা আগের তুলনায় বেড়েছে প্রচুর। পর্যটন শিল্পের এই জোয়ারে খুশি এই শিল্পের সঙ্গে জড়িত ব্যবসায়ী থেকে স্থানীয় বাসিন্দারাও।
बहुत सारे आ रहे हैं कश्मीर में, एंजॉय करो, मज़े करो अच्छे से। हाँ, बर्फ भी गिरा है बहुत, दो चार फुट।
মৌসম ভবন বলছে, জম্মু কাশ্মীরের সর্বনিম্ন তাপমাত্রা হিমাঙ্কের বেশ কয়েক ডিগ্রি নিচেই ঘোরাফেরা করবে আগামী কয়েকদিন। সকালের দিকে আকাশ পরিষ্কার থাকায় থাকবে রোদের তাপ, তাই বরফ দেখতে পেলেও কনকনে শীতের কামড় না থাকায় খুশি পর্যটকরা।
ঘুরেছি, এই পেহেলগাঁও ঘুরলাম, ট্রেন রাইড নিয়েছিলাম একটা বানিহাল অবধি। কালকে আমরা গেছিলাম গুলমার্গ গেছিলাম, ভালো ঘুরেছি। তবে একটাই দুঃখ আফসোস হয়ে গেল, স্নোফলটা পেলাম না, স্নোফল হয়ে যাওয়ার পরে আমরা এসেছি। বাকি খুব সুন্দর ঘুরেছি।
ঠান্ডা রোদ আছে, বাম্পার রোদ আছে, ঠান্ডা সেরকম গায়ে লাগছে না, জ্যাকেটটা ফাঁকাই পরে আছি।
শ্বেতশুভ্র কাশ্মীরের জাদুই আলাদা। বড়দেরও দেখা গেল শিশুদের মতো তুষারের বল বানিয়ে পরস্পরের দিকে ছোড়ার খেলায় মেতে উঠতে। সাধে কি আর এই জায়গা নিয়েই কবি বলেছিলেন, পৃথিবীর কোথাও যদি স্বর্গ থেকে থাকে তা এখানেই, তা এখানেই, তা এখানেই। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.